মহাশয়কে, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা মহাশয়কে এবারে পারম্পরিক ঋষা পরিয়ে এবং শুভেচ্ছা স্মারক তুলে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে। আমাদের বরণ পর্ব চলছে। মঞ্চে মাননীয় অতিথিদের আমরা উত্তরীয় পরিয়ে এবং সেই সঙ্গে পুষ্পস্তবক তুলে দিয়ে আমরা শুভেচ্ছা অনুরোধ রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এবং সেই সঙ্গে মঞ্চে আসীন অন্যান্য অতিথিদের কাছে অনুরোধ রাখবো। দাস দত্ত মহোদয়কে অনেক অনেক অভিনন্দন। এবারে আমাদের এই রাজ্য ভিত্তিক ক্যানভাসে তুলির টানের মধ্য দিয়ে মুহূর্ত, শীতের হাওয়ার বিদায়ের পথ ধরেই সহাস্যে উঁকি দেয় ঋতুরাজ বসন্তের বাতাস। এ যে মাতাল বাতাস, মাতাল হাওয়া।